আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের পদার্থবিজ্ঞান ঢাকা বোর্ডের এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমাদের কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে মিলিয়ে নেবে। তো দেখো এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বার হবে আলট্রাসোনোগ্রাফি, এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এটা ক নাম্বারটা হবে, এবং তিন নম্বর এটা হচ্ছে তোমাদের ক নাম্বার। আচ্ছা, চার নম্বর প্রশ্ন উত্তরটা দেখো, এটা হচ্ছে গ নাম্বারটা, সবকটি হবে আনসার, এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। এরপর দেখো আমাদের ছয় নম্বর, ছয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে তড়িৎ মোটর। সাত নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বারটা, আট নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা চাপ হবে, নয় নম্বরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, দুঃখিত গ নাম্বার হবে দ্বিগুণ, এবং দশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার হবে পাঁচ ভাগের এক, এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে লাস্টেরটা হবে। তো একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও পিডিএফ আকারে সিকো এমন সিকো মোবাইলে নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে। তো বারো নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে শূন্য দশমিক চব্বিশ হবে। তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে এটা হবে তোমাদের খ নাম্বারটা, এবং তারপরে চোদ্দো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, পনেরো নম্বর হচ্ছে তোমাদেরকে গ নাম্বার, ষোলো নম্বর খ নাম্বারটা ত্বরণ মন্দন হবে, সতেরো নম্বর ক নাম্বারটা হবে, আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে লাস্টেরটা কাজ হবে, ঠিক আছে। এবং তারপর দেখো তারপর উনিশ নম্বর হচ্ছে হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে শব্দ তরঙ্গ হবে, বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে, রেটিনা, একুশ নম্বর ক নাম্বারটা, বাইশ নম্বর খ নাম্বারটা, তেইশ নম্বর হচ্ছে ক নাম্বারটা, চব্বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা এক দশমিক এক পাঁচ পার্সেন্ট, এবং পঁচিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। তো এই ছিল ঢাকা বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।